হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আমি ফোন নিয়ে আসিনি আমার। ভিডিও কথা নেই।
হুম,
এই সকাল দিবেন। আজকে হচ্ছে ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার,
আজকে হইতেছে ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার।
সময় হচ্ছে যে তিনটে বারো।
আজকে পশ্চিম পাশের যে অপোজিট সাইড, অর্থাৎ পূর্ব পাশের যে জমি, সেই জমির চা পাতার অবস্থা অত্যন্ত
দেখেন আমার দেখেন ভাই, আমার দেখেন
শোচনীয় অবস্থা। শাকিল আজকে আমাদের চা পাতায় পানি দিতেছে। কথা হইতেছে, শাকিল যদি এই বিষয়টা যদি না জানাইতো আমাদেরকে, তাহলে আমাদের চা পাতা আগামী সপ্তাহে আসে দেখতাম বহুত খড়ি হয়ে গেছে চা পাতার বাগানে।
পানিটা দেখেন, পানিটা কেমন লাগে।
আসলে চা পাতার যত্ন করব কিভাবে? চা পাতা থেকে তো উপার্জন নাই, খাজনার থেকে বাজনা বেশি যে কথা আছে, এই হচ্ছে কথা আর কি। তো এই যে চা পাতা যেগুলো ঝেমড়ে গেছে, আজকে পানি দিলাম, দেখা যাক এখন আগামী দিন কি অবস্থা হয়। মানে একদম পুরোপুরি সবটাই ঝামরা নাই, এমন বিশেষ কিছু জায়গা আছে যেগুলোতে একেবারেই প্রায় খড়ি হয়ে গেছেই বলা যায়। আর যেগুলো একটু ছায়ার অংশে আছে, যেহেতু এটা একটা বালু জমি, তো যেগুলো একটু ছায়ার অংশে আছে, যেমন এই যে বাঁশতলা, হ্যাঁ, যেগুলো বাঁশতলার সাইডে আছে ওগুলো অবশ্য মোটামুটিভাবে আছে, কিন্তু যেগুলো একটা মিডিল পর্যায়ে গেছে, রোদ প্রখর রোদ যেটা সরাসরি পড়তেছে, ওই অংশটা কিন্তু পুরোপুরি একেবারে ঝেমড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন কথা হইতেছে, আল্লাহ তাআলা তো তার রহমত, আপাতত বৃষ্টির যে রহমতটা সেটা তো এখন আপাতত নাই।
আপনি তো এখন ভাইরাল হয়ে যাবেন।
তো এখন আল্লাহ তাআলা আমাদের যে বিশেষ জ্ঞান দিছে, সেই জ্ঞান ব্যবহার করে আমরা নলকূপ থেকে মোটরের মাধ্যমে পানি নিয়ে আপাতত আমাদের চা পাতা বাগানে পানি দিতেছি। এইভাবেই দেখা যাক, আল্লাহ তাআলার রহমত যদি খুব শীঘ্রই বর্ষিত হয়, তাহলে ইনশাল্লাহ চা পাতা আবার তার জীবন ফিরে পাবে বলে আমরা আশাবাদী।
দর্শক ভাইরা যেন আমাদের জন্য দোয়া করে ভাই, দর্শক ভাইরা যেন আমাদের জন্য দোয়া করে।
এবং দর্শক ভাইরা, আপনারা দোয়া করবেন যেন কৃষকের জীবন বেঁচে যায়, কারণ এই কৃষি করেই আসলে এই কৃষি সমাজ চলে, আপনারা চলেন, আমরা চলি, এবং পুরো সমাজ জাতি পুরো কৃষির উপরে নির্ভরশীল। আজ বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যদি চলতে থাকে এইভাবে অনাবৃষ্টির কারণে সমস্ত ফসলাদি নষ্ট হয়ে যাবে। আর ফসলাদি যদি নষ্ট হয়ে যায় তাহলে আসলে কি হবে এই দেশের সিচুয়েশন আপনারা সবাই জানেন।
যার জন্য তো একটা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়ে
বর্তমান সিচুয়েশনে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি যদি এই বছর অনাবৃষ্টির কারণে যদি আসলেই ফসল নষ্ট হওয়া শুরু হয়ে গেছে কি খুব শীঘ্রই যদি আল্লাহ তাআলা বৃষ্টি দান না করেন তাহলে আগামী অর্থ বছরে বাংলাদেশের কি যে হাল হবে সেটা আসলে বলা বাহুল্য।
ভাই, আপনার পরিবারের সাথে সাক্ষাৎকার নেবেন না?
যাক, আপনারা সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল মানুষের গুনাহ মাফ করে আল্লাহ যেন তার রহমতের বৃষ্টি শীঘ্রই দান করেন। আমিন।